আজ নানুর বিধানসভার বোলপুর নিবিড় চক্রের ব্যবস্থাপনায় বিহারি পাঁচশোয়া অঞ্চলের প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের 46তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি মাননীয় কাজল শেখ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, খেলা হচ্ছে, খেলা।
খেলা কি হবে?
খেলা তো হচ্ছে, খেলা তো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা খেলার আয়োজন করেছেন, সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে খেলা আয়োজন করেছে, খেলা হচ্ছে, খেলা হবে।
যেখানে যেখানে গ্রাম বাংলায় খেলাধুলা হচ্ছে, কাজল শেখ পৌঁছাচ্ছে। বিধানসভা নির্বাচনে কাজল শেখ কি খেলবে?
দেখুন, আমি সব ধরনের খেলাই খেলতে পারি, খেলতে ভালোবাসি। বিগত দিনে আমি হাডুডু খেলতাম, কিতকিত খেলেছি, নুনদারি খেলেছি, কবাডি খেলেছি, ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি। সম্ভবত সব ধরনের খেলা করার অভ্যাস আমার আছে। তো আপনি যে ধরনের খেলার ইঙ্গিত করছেন, কাজল শেখ পিছিয়ে নেই, সব ধরনের খেলা করতে রাজি আছি, যদি আমার প্রতিপক্ষ কেউ থাকে। না থাকলে একা কী করে মাঠে নেমে খেলা করব?
তা।